আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো পেনিসে কিভাবে রক্ত সঞ্চালন বৃদ্ধি করা যায়। আমাদের যাদের ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ শিথিলতা, দ্রুত বীর্যপাত বা যৌন দুর্বলতা আছে, শক্ত কম হচ্ছে, এদের জন্য পেনিসের রক্ত সঞ্চালন বৃদ্ধি করা খুবই জরুরি। এটা আমি 5টা উপায় বলবো, যে 5টা উপায় আপনার লিঙ্গের রক্ত চলাচল ক্ষমতা বৃদ্ধি করবে। প্রথমত হচ্ছে যৌন উত্তেজক খাবার খাওয়া, যেমন বাদাম, খেজুর, তারপর আপনার কিছু ফুড আছে সুপার ফুড যেটাকে বলি, যেমন রসুন, আদা, এগুলো বেশি বেশি খাবেন, দেখবেন আপনার রক্ত প্রবাহ বেশি হবে। এবং আরও দুটি খাবার আছে, যেমন চিয়া সিড, বিটরুট, যেটা আমাদের রক্ত সঞ্চালন প্রবাহটা বাড়িয়ে দেয়। 2 নম্বর হচ্ছে আপনাকে ব্যায়াম করতে হবে। ব্যায়াম যেমন কার্ডিও ব্যায়াম, কিগেল এক্সারসাইজ, এই দুটো ব্যায়াম আপনাকে রেগুলারলি করতে হবে, তাহলে আপনার ইরেকশন ক্ষমতাটা ভালো থাকবে এবং রক্ত চলাচল লিঙ্গের বৃদ্ধি পাবে। 3 নাম্বার হচ্ছে আপনাকে পর্যাপ্ত ঘুমাতে হবে। যদি আপনি পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে না পারেন, আপনার টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে যাবে। 4 নাম্বার হচ্ছে আপনাকে একটু সাঁতারের অভ্যাস গড়ে তুলতে হবে। প্রতিদিন 30 থেকে 40 মিনিট হাঁটার অভ্যাস গড়ে তুলতে হবে, সাইক্লিং করতে হবে, তাহলে আমাদের লিঙ্গের রক্ত চলাচল ক্ষমতা বৃদ্ধি পাবে এবং আপনার লিঙ্গটা আগের মতো শক্ত হবে। 5 নাম্বার হচ্ছে টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করে এমন কিছু খাবার খেতে হবে, যেমন জিঙ্ক রিচ ফুড, যেমন আপনার সামুদ্রিক মাছ, এগুলি বেশি বেশি খেতে হবে, যেগুলোতে আছে ওমেগা-3, যেমন সামুদ্রিক মাছে আছে। তাই এই 5টা উপায় যদি আপনি ফলো করেন, আপনার পেনিসের রক্ত চলাচল ক্ষমতা বাড়বে এবং আপনার যৌন দুর্বলতা কেটে যাবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।